ভাজা হচ্ছে লাইভ, একদম লাইভ কাউন্টার, সঙ্গে সঙ্গে ভাজা হবে। এখানে এই যে কেশরের চাশনিতে ডুবাবে আর এই যে তুলে তুলে দেওয়া হবে, তাই তো? এইরকম এক একটা বড় সাইজের জিলেপি, ঘিয়ে ভাজা পিওর। আজ এখন দাঁড়িয়ে আছি আমি লিট্টি চোখা দোকানে, যেটা আমাদের বাসরাতে খুব ফেমাস বজরং লিট্টি চোখা শপ, সেখানে দাঁড়িয়ে আছি। সংকট মোচন, সরি সরি সংকট মোচন লিট্টি চোখার দোকানে, যেখানে অনেক দিন পর আজকে এলাম। ভিডিও করব প্লাস খাবো। গরমে দাঁড়ানো যাচ্ছে না, এত তাপ। প্রচন্ড নাম করা দোকান এটা। আমি যখনই আসি কখনো ফাঁকা থাকে না, অনবরত এরকম হতেই আছে। দেখো আগুনের ওপরে দেখো হাত দিয়ে বানাতেই রয়েছে সব সময়। এখানেও এটাতে হচ্ছে, এখানে আগুনের ওপরে কতটা কষ্ট করে বানাতে হয় জিনিসটা দেখো। নিয়ে একটা দেখো, ওখানে ওদিকে কিন্তু পুরো পার্সেল, এখানে পুরো পার্সেলের প্রসেসিং হচ্ছে। এখানে কিন্তু দেখো অনবরত এই যে লিট্টি হয়েই যাচ্ছে আগুনে এনে। তো আগে কিন্তু টোকেন কাটতে হয় ওখানে। আর এই যে এখানে ঘিয়ে ভাজা লিট্টি যাচ্ছে মনে হয় পার্সেল। আর এখানে হচ্ছে ঘিয়ে ভাজা জিলেপি, যেটা কিন্তু কত করে নিচ্ছে এটা দাম? তিরিশ টাকা পিস। গরম, যখনই আসবে গরম পাওয়া যায়। এটা কিন্তু হচ্ছে একদম আসি, যেহেতু গাড়ির শোরুম এসছিলাম রয়্যাল এনফিল্ডে, তাই জন্য এদিকে চলে এলাম খেতে। অ্যাজ ইউজুয়াল ভালো। এই যে সংকটমোচন নাম, এটা বাসরা মোড়ে একদম রোডের উপরেই কিন্তু বেশ ফেমাস একটা দোকান। সবসময় এরকম ভিড় থাকে এখানে, যখনই আসবে অল টাইম এখানে ভিড় পাওয়া যাবে। এইরকম এক একটা বড় সাইজের জিলেপি, ঘিয়ে ভাজা পিওর, প্লাস কেশর। এই যে কেশর দেখো, কেশর ঘিয়ের গন্ধেই একদম মন ভরে যায়, দারুণ। মনা এখানে, আমি এখানে, জিলাপি এখানে। প্রচন্ড নাম করা দোকান এটা। আমি যখনই আসি কখনো ফাঁকা থাকে না, অনবরত এরকম হতেই আছে। দেখো আগুনের ওপরে দেখো হাত দিয়ে বানাতেই রয়েছে সব সময়। এখানেও এটাতে হচ্ছে, এখানে আগুনের ওপরে কতটা কষ্ট করে বানাতে হয় জিনিসটা দেখো। নিয়ে একটা দেখো, ওখানে ওদিকে কিন্তু পুরো পার্সেল, এখানে পুরো পার্সেলের প্রসেসিং হচ্ছে। এখানে দেখো কুপন কাটা হয়, এখানে বিল কুপন, তারপরে ওখানে যায় পার্সেল, নাম আসবে দেবে। এই দেখো জিলেপি ভাজা হচ্ছে লাইভ, একদম লাইভ কাউন্টার, সঙ্গে সঙ্গে ভাজা হবে। এখানে এই যে কেশরের চাশনিতে ডুবাবে আর এই যে তুলে তুলে দেওয়া হবে, তাই তো? দেখছো দাঁড়ানো যাচ্ছে না, এত তাপ এখানে। গরম গরম একদম ভেজে সঙ্গে সঙ্গে দেওয়া হবে। লাইভ কাউন্টার, সবকটাই লাইভ কাউন্টার, অনবরত চলতেই আছে। আর লোক খেয়ে যাচ্ছে বসে, পার্সেল নিয়ে যাচ্ছে, আমরা পার্সেল নিয়ে যাব। এখানে দেখো এই যে আমাদেরটা হয়ে গেছে পার্সেল, এখান থেকে পুরো প্যাক হয় পার্সেলের সমস্ত কিছু দেখতে পাচ্ছ। চাটনি, এটাই আলু চোখা, আর ওদিকে হচ্ছে লিট্টি। ঠিক আছে, আমাদের আগুনের তাপ এখানে প্রচুর, দাঁড়ানো যাচ্ছে না। চললাম বাড়ি গিয়ে খাবো, এখানে দাঁড়িয়ে খাওয়া যাবে না। সকাল থেকে রাত পর্যন্ত অনবরত ইনস্ট্যান্ট এখানে ভিড় থাকে, যখনই আসো ফাঁকা পাওয়া যাবে না। সব সময় হচ্ছে গরম গরম একদম, আর সঙ্গে সঙ্গে সার্ভ হচ্ছে, অর্ডার পার্সেল বেশি, এমনকি টিফিন বাটি নিয়ে নিয়ে সবাই আসে। ঘিয়ে ডুবানো যেটা ষাট টাকা করে দুটো নেয়, আর যেটা আমরা নিয়েছি নর্মাল সেটা চল্লিশ টাকা দুটো। মোনা গাড়ি আছে, গাড়ি গাড়ি। এই দেখো সেনকো গোল্ড, এই যে এখানেই ডাকাতিটা হয়েছে। নিচে ওই যে পুরো এক যেতে দিচ্ছে না, ওই পাশে পুলিশে ভর্তি। চলে এলাম লিট্টি নিয়ে, ডাকাত ধরতে আমি পারলাম না, ডাকাতের ধারে কাছেও আমাকে যেতে দেয় নাই। লিট্টি চোখা নিয়ে এলাম সংকট মোচন, যেটা আমাদের এখানে ফেমাস একটা দোকান, সবাই জানে, বাসরা মোড়ে
কি সংকট মোচন, ওটার গান ঠাকুরের।
দোকানটার নাম। এটা তো
আহ দেখো আমি কি খাচ্ছি।
এই দেখো গুগলের জন্য এই যে ঘিয়ে ভাজা জিলেপি নিয়ে এসেছিলাম, এই দেখো, তার সঙ্গে ওই যে আলু চোখা। এইদিকে দেখা রে, তোরা এত গল্প করিস আর খাওয়াটা কম দেখা এটা। এবার একটা কথা, এটা নিয়েও প্লিজ ক্রিটিসিজম করা শুরু করো না যে বিহারিদের খাবার প্রমোট করছো, বাঙালিদের খাবার, এইগুলো প্লিজ করবে না। কারণ খাবারের সঙ্গে কোনো জাতপাত ধর্ম হয় না, যার যেটা ভালো লাগে সে সেটা খায়। কেননা আগের বারে একটা ভিডিও আমি করেছিলাম, তখন তোমরা এটাতে কিন্তু প্রচুর নেগেটিভ কমেন্ট এরকম করেছিলে, হ্যাঁ এইসব খাবার দেখাও, প্রমোট করো এগুলোকে, বাঙালি খাবার, আমরা সব কিছু খাই, আমরা বাঙালি, আমরা খাবারের সঙ্গে আবার কিসের মানে জাত পাত ভেদাভেদ সেগুলো কোনো ই না, খাওয়া খাবার খাবার। তো মোগলাই তো এখন বিরিয়ানির যে ট্রেন্ডিং, এত বিরিয়ানি যে চলছে, মোগলাই আমলের এটা তো মোগলদের খাবার, তো এটা কি করে মানুষ এত ই করছে, প্রচার করছে এটাকে। তো সেই জন্য খাবারের নিয়ে কোনো কথা হবে না, খাবার জাস্ট এনজয় করো, খাও, মা অন্নপূর্ণাই করো। শক্ত হয়ে গেছে কখন?
লাচ্ছা খাওয়ার সময় সব এইসব কমেন্ট এসেছিল না এগুলো?
হ্যাঁ না, আমি লিট্টিতেই একবার এসেছিল, তাই জন্য আগে থেকে বলে দিলাম। জাস্ট আলু চোখা নাও, জাস্ট একটু চাটনি দেন গুগলের মুখে। তুই কি পোলাও খেয়েছিস চুরি করে শুনলাম?
হুম, খাওয়া তো
হ্যাঁ হুম খেয়েছে না না? তাহলে তোর জন্য এত কষ্ট করে এই খাবারটা না আনাই ভালো ছিল। আমরা না থাকলেই গুগলের একদম
মজা। তোকে ভয় লাগে এরকম গান দেখেছো।
ভূতের বাজারটা কে বলেছে, কে বলছে? কি সুন্দর লাগছে খেতে। আলু চোখা, আহ এই যে হলো লিট্টি চোখা। হুম হুম
আমাদের লিট্টি চাটনিও পাওয়া যায়, চোখা যেহেতু এটা আলু সিদ্ধটা আছে বোধহয়।
চাটনি এইরকম ভাবে নিয়ে হুম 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 হুম
একটা জাম্বো বাইট আমিও খাবো না।
হুম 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 হুম।